ভাই অকল, বুজুর্গ অকল, আমি আয়াত পড়ছি, আল্লাহ তাআলায় ফরমাইন, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো, আকিমুস সালাতা, নামাজ কায়েম করো, শরীলর ইবাদত, আতুজ যাকাতা, যাকাত আদায় করো, ওয়া আকরিদুল্লাহা কারজান হাসানা, আল্লাহ তাআলারে করজে হাসানা দেও। আল্লাহ গরিব নি আমরা করজ দিতাম? এবা আল্লাহ গরিব নি? ইয়া আইয়ুহান নাসু আনতুমুল ফুকারাউ ইলাল্লাহ, ওয়াল্লাহু হুয়াল গানিয়্যুল হামিদ। মানষে নাম থইন আব্দুল গনি, থইন নি? মানষে নাম কিতা থইন? আব্দুল গনি, আব্দুল গনি, ধনির গুলাম। আল্লাহ ধনী না গরিব? আল্লাহ ধনী, আল্লাহর ধনর কুনু শেষ নাই। ওয়ালিল্লাহি খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইনদাহু মাফাতিহুল গায়ব ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাজাইনুহু ওয়া ইনদাহু মাকালিদু কুল্লি শাইইন ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন। সবতার ভান্ডার, সব কিছুর ভান্ডার আল্লাহ তাআলার কাছে। ইয়াদুল্লাহি মালআ লা ইয়াগীযুহা নাফাকাতুন সাহহা। আল-লাইলা ওয়া আরাআইতুম মা আনফাকা মুয খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। ইয়াদুল্লাহি মালআ লা ইয়াগীযুহা নাফাকাতুন সাহহা। আল-লাইলা ওয়ান নাহারা আরাআইতুম মা আনফাকা মুয খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা। আল্লাহর আত ফুদা অয় না, আল্লাহর আত সব সময় ভরা। আল্লাহর আত সব সময় ভরা, আল্লাহর আত ফুদা অয় না। আসমান জমিন পয়দা করছইন থাকি আল্লাহ তাআলায় খরচ করিরা, খাওয়াইরা, খাওয়াইরা, দিনে রাইতে, দিনও মানষে খাইরা, রাইতও খাইরা, দিনও আল্লাহর নিয়ামত ভোগ করিরা, রাইতও আল্লাহর নিয়ামত। অত ঘুমানি ঘুমাইরা, ঘুম কমের না বাড়ের? অত ঘুম ঘুমাইরা, ঘুম কমের? দোকানর মাল ফুড়ায়, ঘুম ফুড়াই গেছে নি? ঘুম দোকানো লইতে পাওয়া যায়নি। আলাম নাজআলিল আরদা মিহাদান ওয়াল জিবালা আওতাদান ওয়া খালাকনাকুম আজওয়াজা ওয়া জাআলনা নাওমাকুম সুবাতা ওয়া জাআলনাল লাইলা লিবাসা ওয়া জাআলনান নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা ওয়া জাআলনা সিরাজান ওয়াহহাজা। লাউ আন্না আউওয়ালাকুম, লম্বা হাদিসর শেষে এক টুকরা, লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া রুতবাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম اجتمعوا على صعيد واحد فسأل كل إنسان ما بلغت أمنيته فأعطيته ما سأل، ما نقص ذلك من ملكي إلا كما لو أن أحدكم غمس في البحر بإبرة ثم رفعها، ذلك بأني جواد ماجد، عطائي كلام وعذابي كلام، إنما أمري لشيء إذا أردت أن أقول له كن فيكون. ও আমার বন্দা অকল, তুমরা সব গরিব ধনী, শিক্ষিত অশিক্ষিত, জিন্নাত ইনসান, সব যদি এক আওরো হাকালুকি আওরো গিয়া জমা অও। আমরার সিলেটর হাকালুকি আরো আওর নি। আপনারা জিদ্দা থাকি, মক্কা মুকাররমা থাকি মদিনা মুনাওয়ারাত গেলে দিনো যদি যাইন তে দেখবা অত মোটা, অতারে কইন সেহরা, ইতারে কইন সেহরা। সেহরা, অত মোটা বালুকুরা মাঠ, আসমান গিয়া অউ বাজুত লাগি গেছে, তেবো মাঠ শেষ নাই। অত ওলা এক আওরো যদি বড় আওর আবার কিতা, আর হাকালুকি আওর আবার কিতা। ই মদিনা মুনাওয়ারা যাইতে সময় গাড়ির থাকি যেতা আওর দেখা যায়, খালি বালু আর বালু। ইয়া আল্লাহ, বালু আর বালু। ই আমরার বালিপাড়ার পুবে উবাইলে, খরিশর ফুলো উবাইলে, পুবেদি তো নারায়ণপুর গর্দনা ওটা দেখা যায়, ইনো দেখা যায় আসমান গিয়া লাগি গেছে, কুনু টিলা নাই, কুনু দোকান নাই, কুনু বাড়ি নাই। ওলা মাঠো যদি সব জমা অইয়া আল্লাহ তাআলার গেছে যতটুকু মনে চায়, যা জুগায়, অতখান হকলে সওয়াল করইন, আর আল্লাহ তাআলায় সবর চাহিদা মতো দিয়া দেইন। আল্লাহ তাআলায় ফরমাইন, দরিয়াত সুই ফালাইয়া তুলা মাইলে সুই লগে যত ফুটা পানি উঠে, আল্লাহর খাজানা তনে অতখান কমতো নায়। আমার গেছে আইলে পাইবায়, আমার গেছে আইলে পাইবায়। নমাজ পড়িয়ার আল্লাহর গেছে থইয়ার, জকাত দিয়ার আল্লাহর গেছে থইয়ার, তসবি পড়িয়ার আল্লাহর গেছে থইয়ার, তিলাওয়াত করিয়ার আল্লাহ তাআলার গেছে থইয়ার, ইস্তেগফার করিয়ার আল্লাহ তাআলার গেছে থইয়ার, যা করিয়ার আল্লাহ তাআলার গেছে থইয়ার। ওয়াল বাকিয়াতুস সালিহাত, দুনিয়ার যততা ইতা নষ্ট অইযায়, কিন্তু নেকি করলে, নেকি করলে ইগনাইন বাকি থাকে। মরণর জীবনে মানষে হাজি সাব ডাকইন, মরার বাদেও কইন হাজি সাবর বাড়ি। জীবনে মানষে মৌলানা সাব ডাকইন, মরার বাদেও কইন মেসাবর বাড়ি। জীবনে মানষে ইমাম সাব ডাকইন, মরার বাদেও কইন ইমাম সাবর বাড়ি। কবরো গিয়া কইন মোয়ালির মেসাবর কবর। মোয়ালির মেসাবর কবর, বাইমপুরর মেসাবর কবর, ওয়াল বাকিয়াতুস সালিহাত। মরণর বাদেও মরণর বাদেও কামে আয়, দুনিয়াতো কামে আয়, আখেরাতো কামে আয়। من كان حرث الآخرة نزد له في حرثه، ومن الناس من يقول ربنا آتنا في الدنيا وما له في الآخرة من خلاق، ومنهم من يقول ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। দুনিয়াতো হাসানা দেও, আখেরাতো হাসানা দেও।